ওকে।
বদল কেন?
হাফ লিটারের একটা বোতল লাও, মানে পুরানা এমনি নরমাল।
কিলে কি রে?
বোতল কিনলে মানে ওই মধ্যখানে রাখবে লাই।
এই তো মামা, এটা এটা এটা।
হ্যাঁ, এটার উপরে যায় তারপর ফেলতে হবে।
ঠিক আছে।
বাতাসে তো হয়ে
বাতাস নাই তো, বাতাস নাই,
না, ফ্যান বন্ধ।
দে
বাবা এখন তো গোসলাই যাবো।
তুমি বুঝো না? এতক্ষণ তোমরা এটা যে এমনি এমনি ফেলাইতা।
এটা
নিচে নিচে বইতে বইতে বসো বসো বসো।
2 টাকাটা তুলেন, 2 টাকাটা। হ্যাঁ,
মধ্যখান মধ্যখান হাত দিয়ে না, হাত দিয়ে ধরন দায়িত্ব না, হাত দিয়ে ধরলে ডিসকোয়ালিফাই।
না না, ও হাত দিয়ে ধরতে না, তুমি হাত দিয়ে হাত ধরিও না, ডিসকোয়ালিফাই হয়ে যাবা।
বিসমিল্লাহ। ডিসকলি এ 500 500 উঠে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
না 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 হয় না,
হয় নাই, শেষ। আইয়ো আইয়ো, আরেকজন আইয়ো আইয়ো, দেরি করিও না, দেরি করিও না। হাত দিয়ে ধরতে পারত না, হাত দিয়ে ধরলে সাথে সাথে ডিসকোয়ালি।
এই টিস্যু দেন একটা, না হয় গামছা দেন একজন, মুখ থেকে বের করা আবার।
না এটা মনে হয় দূর হয়ে গেছে।
হ্যাঁ দাও।
এটা ইয়া বেশি,
কিনলে?
সামির বেশি ওজন।
হ্যাঁ, কিনলে ওজন।
এই তো একজন।
হ্যাঁ হ্যাঁ, তুলো, উপরের দিকে তুলিয়ে দাও, উপর দাও, তুলো।
না, শেষ না,
না না না,
আরে আজ জাহার তা
যেটা মনে
ও তুলো, ও তুলো।
মুখ থেকে সারা পর্যন্ত আছে।
আস্তে, হ্যাঁ
এটা হাত ধরতে পারবে না।
উপরের দিকে তুলো, হালাইও না, নস্তের দিকে তুলো, উপরে আরো
হ্যাঁ, সমস্যা নাই, খেলো না।
মামাটা ভিডিও করে রাখা দরকার।
আমি
এমনি দিলে টাকা উঠবে না।
না না, যতক্ষণ তুলতে পারবে না, 10 টাকা সময় দাও।
হ্যাঁ।
দেখো ইয়া কই, স্টপ বসলো, স্টপ বসলো, স্টপ স্টপ বসলো।
হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড লাগবে, সেকেন্ড লাগবে, সেকেন্ড লাগবে।
হ্যাঁ, স্টপ বসলো।
মিনিমাম 1 মিনিট লাগবে।
কিরে ভাই, এর মুখে এরকম লাগতেছে কেন?
এই তো স্টপ বসলো না, আর তো মোবাইল না।
হ্যাঁ, হালাস হালাস। ওই এখানে টাকা আছে, এখানে টাকা আছে।
হ্যাঁ,
কত কষ্ট ভাইয়া, বিদেশে এরকম কষ্ট করে।
2 মিনিট।
10 সেকেন্ড। আর আর
4 5 6 7
6 7 8 9 10 শেষ।
9 10।
হ্যাঁ, এখানে। হ্যাঁ, এবার আসো আসো, পিছন তন গুনবো এবার।
ও অনেক
এই 10 সেকেন্ড করে সবাই, কিন্তু 10 সেকেন্ডের উপরে না, আমরা গুনতেছি। Ready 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 ready.
শুরু করো, শুরু করো, শুরু করো।
নিচে বসে।
10 9 8 7 6 5 4 4
আস্তে আস্তে জানি জানি।
ওই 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 ওই
3 2
Time over.
তুলো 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 তুলো।
1 10 শেষ।
খালাস খালাস শেষ।
ওইটা বেশি দিচ্ছি, এটা একদম। যারা একবারে পারবে না তারা কি দুইবার দিবে?
দাদু দিবে দাও। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই।
দাঁড় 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 দাঁড়।
বারবার দিতে থাকবো।
খালি সবাই তো খালি এটা তুলবে তো আপনি।
তুলছে তো শেষ তো 200 টাকা।
না শেষ তো, একবার একবার।
না, 200 টাকা শেষ এখন। এখন 100 টাকা।
টিয়া যা দিছে এখন তুললি তোমরা লইব তো।
ভাবি আমার কপাল 2 টাকা আছে, 2
একজনও পারবে না, ছোটরা পারবে। কেন জানেন? আমরা তো এভাবে বললে অর্ধেক
একবার বসে যাও, একবার বসে একবার বসি তারপরে।
যারা একবার পাই গেছে তারা মুখে একটু কমে যাচ্ছে।
হ্যাঁ, না না, 100 টাকা তো
হ্যাঁ, সময় সময় বলিয়েন।
তুমি ওই 2 টাকাতে কেন যাচ্ছ?
1, 2, 3, 4, 4.5, 5.5, 5, 6,
নিচে দিয়ে মারো না।
9, 10,
7, 7, 8।
না।
না না, আস্তে আস্তে। না, একটু সময় দিন, একটু সময় দিন, বেশি।
না না, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ডের বেশি হবে না।
1, 10, 20, 30, 40,
বয় মারি বয়, বয় মারি বয়, বই না তুই। মরিয়া বই মারি বয়,
6, 7,
50, 60, 70, 80।
তা মারিয়ে বই তুলতে।
আরে আমি তো বইতে টেড়িয়ে তো দূরে গেছে। আরে
এ
তুলিয়ে লাগছে।
5, 6, 7, 8, 9, 10, 10, 10, 10, 10। না না ভাইয়া, আপনি টাকা এরকম করে দিয়েছেন, সেজন্য তুলে ফেলছেন।
সোহান দিছে তো মনে হয়। সোহান দিছে তো।
এ সোয়ান্না দুইবার কিনলে ধরে। সোয়ান্না দুইবার কিনলে ধরে। 50, 50, দে দে দে, তুল। 50, আস্তে আস্তে আস্তে। এ আর তুই
এই, আর কত দিবি?
কোন লইবি? ঘুরে
এখন না লই যেতে পারবে তো, তুই তো পাই গেছ।
100 টাকা।
কত মাছ তুলে 200 টাকা মারতাম না আমার।
কিরণ বইও বইও।
এক এক সময়
1, 2, 3, 4, 5, 6।
হ্যাঁ, তুলো।
দা দা দা।
গেমের এত ও দে 50 তুল, বেশি তুলি।
3, 4, 5,
পুরা তুল।
7, 8,
9,
হবে না।
10।
আর কোন আছে?
দাও দাও।
আর কোন বাকি?
ইদিতে ইয়ান বাড়ি ইদে তো না।
দিয়া দিয়া। এই যে 2 টাকা দিয়ে।
দাও, ট্রাই করো, ট্রাই করো।
10 সেকেন্ড শেষ যাচ্ছে তো।
শেষ শেষ।
100, 1, 102, 103, 104।
সেকেন্ড শেষ দাও।
তুমি একটা দাও দাও দাও, ধরো, তুমি একটা নিয়ে যাও।
আরেকজন আইয়ো, দাও দাও। দাও, তুই একটা।
আমরা তো পাই নাই, আমরা আবার দিতে পারবো না।
দিতে পারবেন, দেন।
না না, দেখুন কোনো এখন দিতে পারবে।
দাঁড়ান, এটা উল্টে দিয়ে আগে।
হয়তো 50 টাকা লালচ 10 টাকা।
মারো।
মধ্যখান বরাবর রাখো, মধ্যখান বরাবর, মধ্যখান বরাবর, পুরা তুলিও না।
এ শান্তি নদিকে গুসল না ধর।
আর একটু সামনে যাও, সামনে যাও,
শেষ।
সামনে সামনে।
একটু হালকা করে ধরো। হ্যাঁ, আসি গেছে, এসে গেছে।
ও 52 টাকা।
দাও দাও দাও, 52 টাকা, 52 টাকা, 52 টাকা দাও,
আর ফাইনা ফাইনা ছোট
হয়েছে হয়েছে, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।
52 টাকা।